ঠিক আছে মানা,
হ্যাঁ।
না ভাঙবে না, একটু বসো। গাছ ভর্তি হলো গাছ, এটা মনে হয় জাম গাছ, জাম, ঠিক আছে। এই যে করমচা গাছ, করমচা গাছ। আরে না, আমি আর পারতেছি না। আমি অসাধারণ একটা বাংলো বাড়ির মতো। এই ফুলগুলির ভিতরে না মধু হয়, ঠিক আছে, অনেক সুন্দর। কিন্তু মানহার কোনো খবর নাই, ঠিক আছে, মানহার কোনো খবর নাই। কিন্তু আমরা যাওয়ার, আসো আসো আমার সোনা, আসো। উঠবে উঠে এখন এখন আইসে বকাই দিবে আসলে।
হ্যালো বন্ধুরা, চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে তোমাদেরকে একটি হোম ট্যুর দেখাবো, খুব সুন্দর একটি অসাধারণ। আর দেখো মানহা তো দৌড় দিয়ে চলে গেছে। আর এটা হলো সেই জোড়া টুইন্স ডলফিন। টুইন্স মানে কি দুটা, বুঝেছো? দুটো ডলফিন টুইন্স। তো অনেক সুন্দর, অনেক সুন্দর আলিশান সেই জায়গা, আর অনেক ভালো লাগে এই বাড়িটা আমার কাছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে? আর আমরা এখানে কিন্তু চুপি চুপি এসেছি জানো, কেউ দেখেনি, আমাদের আবার চোর বলেও কিন্তু ধরে রাখতে পারে, ঠিক আছে বন্ধুরা। আমরা যখন এই বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, আমি প্রায় দেখি বাড়িটা, কিন্তু আমি কখনো ঢুকিনি। তো মানহা কী করলো, গেট খোলা পেয়ে দৌড় দিয়ে ঢুকে গেল, কারণ এখানে দোলনা দেখেছিল, ওটার জন্যই ঢুকে গেছে। আসলে কি ছোট বাচ্চা তো, ওকে আর কি বলবো, সেইটা দেখেই ও দৌড় দিয়ে চলে এসেছে। এখন যদি বাড়ির মালিক আমাদেরকে ধরে, আমাদেরকে চোর বলে ইচ্ছা মতো পিটাবে। তো বন্ধু দেখো তোমরা কিভাবে চোর বলে আমাদেরকে সম্বোধন করে আর পিটায়, সেটাই দেখবে আজকে, ঠিক আছে। আর আমরা এখন মানহার পিছে পিছে যাবো, আর ও কি কাণ্ড করে তাই দেখবে। আমাকে পুরো পাগল করে ফেললো বন্ধুরা, তোমরা দেখো আমার মাথাটা পুরাই নষ্ট করে ফেলেছে। আর এখন আমরা যাব দোলনার কাছে। দেখো দোলনার কাছে গিয়ে যে কি পাগলামিটা করে। আর বাড়ির মালিক চলে আসলে তো আমাদেরকে এই যে সিসি ক্যামেরাতে অবশ্যই বাড়ির মালিক দেখেছে আমাদের চোর হিসেবে কি কি বলেছে আল্লাহ বাবু জানে, আমি ঠিক মতো বলতে পারবো না। দেখো মানহা কি পাগলামিটিগুলি করে, তাই তোমরা আজকে দেখবে। মানে এই বাসাটায় ঢুকে আর বের হতে চাচ্ছিল না। ও যে বলতেছিল এ আম্মু আমি এটাই করবো ওটা করবো, দৌড়াদৌড়ি কি করে না করে, মানে সারাক্ষণ উপরে থাকে তো, নিচে নামছে পরেই মাথা নষ্ট, এই আর কি।
মা আমাকে বাসায় কি বানবো?
আরে বকা দিবে।
এটা বানবো? হ্যাঁ।
না ভাঙবে না, একটু বসো, পরে আমরা চলে যাব। এই যে বকা দিবে এখনই।
মা তো ডাক্তার মারো তো একটু দাও তো।
না না, বকা দিবে, মাইর দিবে আমাদেরকে।
কেন?
হুম
কোথায় তারা?
হুম,
তোমার বেটার কোথায়?
আঙ্কেল দাদু, একটা আঙ্কেল আসলে বকা দিবে, একটা দাদু আসলে বকা দিবে।
দাদু কোথায়?
সিসি ক্যামেরা আছে। চলো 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 যাই গে, চলো চলো আমরা যাই গে, বকা দিবে, আসো।
আবার একটা ওই
না না চলো চলো, না না না, এটা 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 দুজন লাগে,
আসো আসো মা,
দেখছো, এটা দুজন।
বসো মা, বসো
চুপ চুপ চুপ, না না আমি বুঝতে পারি না, বললাম না আমি।
মা, বসো মা, বসো।
আসো আসো আসো
পারি না আমি,
আসো আসো, মানহা আমরা যাইগা, আসো আসো মানহা আমি জায়গা, আমি জায়গা, মানহা আমি জায়গা।
ঘুরাম
দেখছেন বন্ধুরা, আমি জায়গা,
তালি। ওকে, আর খেলবো না এখন, আমি
এই আমি জায়গা, আমি জায়গা, আমি জায়গা। বকা দিবে মানহা, বকা দিবে, বুঝো না কেন? এক বাসায় ঢুকে গেছি বন্ধুরা, একটা বাসায় ঢুকে গেছি। তো একটা বাসায় আমরা ঢুকে, মানহা ঢুকে গেছে, তো ওই বাসাটা এতটা সুন্দর। তো ওইখানে এই দেখো কি করতেছে, দেখেছো কি করতেছে? কিন্তু মানুষের ভাষা বুঝো না। ওয়াও, কতগুলি ফল, ইস মাশাআল্লাহ, অনেক ফল ধরছে, সুবহানাল্লাহ। এই যে দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা, গাছ ভর্তি, গাছ ভর্তি হলো। চলো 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 চলো, যাবা না তুমি?
না, একটু দাঁড়াই তোমার,
তুমি যাবা? চলো যাই, চলো বাসায় চলে যাই এখান থেকে।
আমি তো খেলি তাহলে তুমি এখানে ডলফিনের ছবি তুলো।
আইসা বকা দেবে।
তোমার থাকতে পারো
দেখছো বন্ধুরা, এখানে বসে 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 ওই যে ইসের, ওটা হলো কমলা গাছ মনে হয়, লেবু গাছ। চলো চলো আসো আমরা যাই, আসো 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 আসো, এখনই বকা দিবে, আসো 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 বাবা আসো।
না, আমি একটু খেলে টানি।
দেখছো আসি না, দেখেছো ওরে বলতেছে আসো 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 আমার বেবি আসো
ও মা, এটা বালু দর না, ওরা তোর কিটা ওর বালু। মা, মা, এটা বালু না।
আসো। এটা মনে হয় জাম গাছ, এটা মনে হয় জাম গাছ, জাম, ঠিক আছে। এই যে করমচা গাছ, করমচা গাছ, এটা হলো সবেদা গাছ, এই যে এটা, এটা সবেদা গাছ। তুমি থাকো আমি জায়গা। আরে বকা দিবে, বকা দিবে, মানুষ আসতেছে, মানুষ আসতেছে, আরে বাপ।
বন্ধুরা দেখো এইটার ভিতরে মানহা অনেক উঠতে চাচ্ছিল, পরে আমারও তো প্রচুর ভয় লাগতেছিল, ভাবতেছিলাম যে এখনই বুঝি কেউ এসে আমাদের ঘাটটা ধরলো, ধরে জেলখানায় ঢুকিয়ে দিবে, বলবে যে চোর চোর চোর, বলো কি হতো আমাদের। মানহাকে বলতেছিলাম বাবা তুমি এসে পড়ো, এখানে বসার দরকার নেই। আর আমার মেয়ে তো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, কারণ ও তো সারাক্ষণ ঘরে থাকে, এইগুলি তো স্কুলে থাকে।
আমাদের বাসায় তো আর নাই, ও এটার ভিতরে খেলতে চায়। ওকে পার্কে দুই একবার নিয়ে গিয়েছিলাম, ও তখন এগুলিতে খেলছে, এর জন্য ও বুঝে যে কিভাবে খেলতে হয়। এখন আমাকে বলতেছে আম্মু বসো বসো। আর এখানে দেখো কত বড় বড় লেবু, লেবু বড় না ছোটই, কিন্তু খুবই গ্রান আমি দেখলাম পাতাগুলিতে। আর এত লেবু ধরেছে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে পাতা আর পাতা, আসলে অনেক অনেক লেবু গাছের ভিতরে। আর এত সুন্দর একটা বাংলো বাড়ি, ওয়াও, আমার কাছে জাস্ট ওয়াও, অনেক ভাল লাগছে, অনেক ভাল লাগছে বন্ধুরা।
ওয়াও, অসাধারণ একটা বাংলো বাড়ি।
দেখো তোমরা কত বড় আলিশান বাংলো বাড়ি। আর আমার কাছে এতটা ভালো লাগছে, মানে ওনাদের মুজায় দেয়ালগুলি এত সুন্দর করে মোজাইক করা, ওই যে কি জানি পাথরে, মার্বেল পাথরের কি ই দিয়ে করে না ওরকম। আর এই যে ডলফিন, মানে আমার কাছে সেই সেই লেগেছে। তাই তোমাদেরকেও আমি জানাতে চাচ্ছি যে তোমাদের কাছে কেমন লেগেছে।
বিচি হয়
আর অনেক ভালো লেগেছে। আর দেখো কত সুন্দর এই ফুলের গাছটা না, বিচিটা আমি সংরক্ষণ করতে চাচ্ছিলাম, খুঁজতেছিলাম, পাচ্ছি না, তো তোমরা আমাকে বলবে। আর দেখো সেই আলিশান একটা বাড়ি, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই বাড়ির মালিক না খুবই মন অন্যরকম দয়ালু, আমি যতটুকু শুনেছি। এই বাড়ির মালিকের একটা হসপিটাল আছে, মাদ্রাসা আছে, বিশাল বড় বড় ই আছে, কি জানি বলে, মসজিদ আছে।
এই ফুলগুলির ভিতরে না মধু হয়, ঠিক আছে, অনেক সুন্দর ফুলগুলিতে মধু হয়।
আর বিনা চিকিৎসায় খুব কম খরচে, ওই যে বললাম না আমি কম ভিজিট কম দিয়ে যে ডাক্তার দেখালাম, ওনারা এখানে ডাক্তার দেখায়। খুবই হেল্পফুল এলাকার ভিতরে, মানে মানুষকে অনেক অনেক হেল্প করে। তাই তোমাদেরকেও আমি দেখালাম যে এই বাড়ির মালিকের বাড়িটা যে কতটা সুন্দর।
আসে না, দেখছো
আমরা আসলেই না বলে ঢুকে গিয়েছিলাম, কি হয় দেখো, ভয় পাচ্ছিলাম।
আমরা চলে যাইতেছি, কিন্তু মানহার কোনো খবর নাই, ঠিক আছে, মানহার কোনো খবর নাই, কিন্তু আমরা যাওয়ার জন্য পুরো রেডি। এখন আমি কি করব আমি বুঝতে পারতেছি না, মানহাকে নিয়ে যে কি করব। হঠাৎ করে বাড়িটার ভিতরে চলে আসছে, আর এই যে দেখেছো কি কাহিনী। তো মানহাকে দেখি মানহা আসে কিনা, আর কি করবো, আর কিচ্ছু বলার নাই। মেয়েটা কথাই শুনতেছে না, মানে ও আসতে চাচ্ছে না, এখানে থাকবে। বাড়িটা খুব সুন্দর, মানে খেলার জায়গা আছে, দোলনা আছে, দোলনায় বসে আছে আর ই করতেছে, ওই যে স্লিপার আছে, দোলনা আছে, তো এর জন্য বেশিটা আসতে চাচ্ছে না। এখন তোকে মাইর দিব।
বন্ধুরা দেখো কত সুন্দর, এখানে মনে হয় আরো কিছু গাছ লাগাবে, ফলের গাছ, আর অনেক ফলের গাছ। আমি মানহাকে বলতেছি চলে এসো বাবা, চলে এসো। আমার মেয়ে তো আসতে চাচ্ছে না, আসলে ও আসতে চাচ্ছে না, ওর মন চাচ্ছি না, মনটা খারাপ। তো আমি বললাম তুমি চলে আসো, তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব, খুব সুন্দর একটা জায়গা।
তুমি আমার বাবা তো দৌড়া পরে বাড়ি নিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বাড়িতে না, ঘুরতে যাবো, আসো।
ঘুরতে
হুম হুম, নাও চিপস না, তুমি খাও,
খাও, ছুলো ছুলো খাবো,
আসো।
ছুলো
ছুলতেছি বন্ধুরা, দেখেছো পাগল করে।
ছুলো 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 ছুলো।
চলো চলো চলো, মানুষের সামনে চলো চলো।
আচ্ছা এইটা শোনো শোনো, এই যে দেখেন পাগল করে ফেলতেছে, এইটা উঠবে এখন আইসে বকাই দিবে আসলেই, আসলে ব্যথা পাবে। দেখছো কি করে মেয়েটা।
না না, আরে ওরে দোলনা ছিল তো বাঁচতেছি না, ওরে স্লাইস স্লাইস।
ছিল। অবশেষে আমরা যেহেতু বাসা থেকে বের হয়ে গিয়েছি, ও তো আসতেই চাচ্ছে না। আমি বললাম যে ঠিক আছে চলো, তোমাকে অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে যাব। ও তারপরে রাজি হয়েছে। আর দেখো বাড়িটা কত সুন্দর লাগতেছে, মানে বাহির থেকে। আমি এখান থেকেই একবার দেখানো হয়েছে তোমাদেরকে। এটা কি? এটা একটা মাঠ। আসো আসো, ভালো লাগছে তোমাকে নিয়ে। কোথায় যাবো জানো এখন? তুমি এরকম করলে কিন্তু ভালো লাগবে।
পার্কে
পার্কে,
চলো, পার্কে
পার্কে না, তোমাকে নিয়ে ইসে যাব। কিসে জানো? নদীর পার্কে, নদীর পার্ক।
নদীর পার্কে,
হ্যাঁ নদীর পার যাবো আমরা ঘুরতে।
নদীর পার্কে চলো। আমি খেলবো চালবো বাচ্চাদের সাথে, খেলবো চালবো বাচ্চাদের সাথে, লাফাবো, চাপি না আবার চাপি না লাফাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ না, শোনো, জাম্পিং তো পার্কে থাকে, আমরা নদীর পার্ক ঘুরতে যাব। ওই যে দেখছো একটা বাড়ি, কি সুন্দর একটা বিলাসবহুল বাড়ি, খুবই ভালো লাগে।
তারপর।
তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।